আমেরিকাতে সামারের সময় এক এক জায়গায় এক এক ধরনের গরম। আমাদের এখানে ফ্লোরিডাতে কিন্তু অনেক অনেক গরম এখন। সেদিন একটা ভিডিওতে বলছিলাম যে আমাদের বাহিরে টেম্পারেচার এখন 98 ডিগ্রি, শুনে অনেকেই অবাক হয়েছিলেন। গতকালকে 100 ডিগ্রি ছিল আর আজকে কত ডিগ্রি সেটা বলতেছি। অনেকে ওই ভিডিওতে প্রশ্ন করছিলেন যে এত গরমে থাকেন কিভাবে। আমাদের এখানকার গরম তো কিছুই না, অন্যান্য জায়গা আছে যেরকম Las Vegas, Arizona, oh my God, ওই সব জায়গাগুলাতে যে কি পরিমাণ গরম, কি পরিমাণে গরম মানে বোঝাইতে পারবো না। যারা ওখানে যায় ঘুরতে বেড়াইতে তারাই শুধু জানে, আর যারা বসবাস করে তারা ইউজ টু। ওই যে দেখেন আজকে 94 ডিগ্রি, 3টা 11 বাজে, 94 ডিগ্রি টেম্পারেচার। আমি কিন্তু আমার মহল্লার ভিতরে এখনও গাড়ি ড্রাইভ করতেছি, একটা মানুষও কিন্তু বাইরে দেখেন নাই যে বাইরে হাঁটাচলা করতেছে। তো যাই হোক, আমরা ঘর থেকে বের হয়ে গাড়িতে উঠি, গাড়িতে উঠে দোকানপাট যেখানেই যাই না কেন গাড়ি থেকে নেমে আবার সেখানে যাই। সব জায়গায় এসির ব্যবস্থা আছে। আর এখানে বেশিরভাগই সবাই নিজেদের গাড়ি নিয়ে চলাফেরা করে, বাস তারপরে ট্রেন এগুলাতে খুব কমই মানুষ চলাফেরা করে। যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গরমে আমরা এইভাবেই থাকি। আল্লাহ হাফেজ।